Hello viewers, welcome back to my channel Habijabi Ideas. আজকে একটা crochet hair bow tie tutorial নিয়ে চলে এসেছি। খুবই চমৎকার, খুবই সুন্দর। অবশ্যই আপনারা সবাই এটা ট্রাই করবেন, খুবই সহজ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি ইউজ করেছি 9 তার সুতা ও কুশি কাটার হুক নর্মাল 11 নাম্বার, এই যে দেখতে পারছেন। প্রথমে আমি 17টা চেন করে নিচ্ছি। দুইটা চেন সমান একটা ডাবল কুশি, আর বাকি আর 3 4 5, এই যে দুইটা বাদ দিয়ে 5 নাম্বারের মাথায়, মানে টোটাল প্রথমটা থেকে ধরলে 7 নাম্বার চেনের মাথায় ডাবল কুশি করে নিচ্ছি। দুইটা ডাবল কুশি, দুইটা চেন, দুইটা ডাবল কুশি। আবার 5 নাম্বার চেনের মাথায় সেমভাবে আমি দুইটা ডাবল কুশি, দুইটা চেন, দুইটা ডাবল কুশি করে নিচ্ছি। এখন লাস্টের চেনের মাথায় একটা ডাবল কুশি। একটা ডাবল কুশি করে নিলাম। এখন দুইটা চেন করব।
1 2, দুইটা চেন করে এই যে এই এখানে সিঙ্গেল কুশিতে মুখ আটকিয়ে দিলাম। দেন আবার দুইটা চেন, দেন এই যে এখানে যেই ফাঁকা স্পেস, এখানে আমি আবার দুইটা ডাবল কুশি, দুইটা চেন, দুইটা ডাবল কুশি করে নিচ্ছি। একটা চেন, এই যে এই মাঝখানে একটা সিঙ্গেল কুশি, আবার দুইটা চেন, আবার সেমভাবে কাজটা করে নিব, দুইটা ডাবল কুশি, দুইটা চেন, দুইটা ডাবল কুশি। আমি আবার এর উপরে একটা ডাবল কুশি করে নিলাম। এই লাইনটা কিন্তু আবার প্রথম লাইনের মতো রিপিট হবে, কোনো চেন দেওয়া ছাড়া। এই যে চেনের মধ্যে আমি দুইটা ডাবল কুশি, দুইটা চেন, দুইটা ডাবল কুশি করে নিচ্ছি। এভাবেই কিন্তু আমার দ্বিতীয় লাইন কমপ্লিট হয়েছে। চতুর্থ লাইন দ্বিতীয় লাইনের মতোই সেমভাবে রিপিট হবে। সেম ডিজাইনটা রিপিট করে আমি টোটাল ডাবলে ধরলে 9 লাইন, সিঙ্গেল ধরলে 18 লাইন করে নিয়েছি। সেমভাবেই আমি আরেকটা করে নিয়েছি। এখানে টোটাল 10 লাইন আছে, আর ডাবলে ধরলে 5 লাইন। দেখেন এখানে আমি সুতাটা কেটে দিব।
এটা আমি উল্টা দিকে জয়েন করে নিয়েছি। এখন অপর পাশে যেভাবে করেছি সেমভাবে এই পাশেও আমি 10 লাইন করে নিব। এই যে দেখেন, এটার এই অর্ধেক থেকে 10 লাইন, এই অর্ধেক থেকে 10 লাইন, আমি টোটাল 20 লাইন করেছি আর এখানে টোটাল 18 লাইন করেছি। এখন আমি এটার চারপাশে সিঙ্গেল কুশি করে নিচ্ছি। দুইটাতে আমি সেমভাবে সিঙ্গেল কুশি করে ফিরে আসব।
আমি দুইটাতেই কিন্তু চারপাশে সিঙ্গেল কুশি করে নিয়েছি। 18 লাইন করেছিলাম, ওইটা আমি দুইটার মুখ একসাথে করে জয়েন করে নিচ্ছি। কিভাবে জয়েন করছি ভিডিও দেখলেই বুঝতে পারবেন। 4টা করে চেন করে নিয়ে কিছুটা গ্যাপ রেখে আমি স্লিপ স্টিচ দিয়ে মুখ আটকিয়ে দিচ্ছি। সেমভাবে আবার 4টা চেন, কিছুটা গ্যাপ রেখে স্লিপ স্টিচ দিয়ে মুখ আটকিয়ে দিব। তো আমার জয়েন করা হয়ে গেছে। 7টা চেন করে নিচ্ছি, 3টা চেন স্কিপ করে চতুর্থ চেনের মাথায় একটা ডাবল কুশি, আর প্রথম 3টা চেন সমান একটা ডাবল কুশি। তো এখানে টোটাল 5টা ডাবল কুশি হবে। যে সেমভাবে উপরে আমি 3টা চেন, বাকি 4টার মাথায় 4টা ডাবল কুশি, 3টা চেন সমান কিন্তু একটা ডাবল কুশি। তো এখানেও কিন্তু 5টা ডাবল কুশি ধরা হলো। এভাবেই আমি টোটাল 8 লাইন করে করে নিব। আমার কাজ কিন্তু কমপ্লিট। এখন শুধু আমি এটা সেট করে নিলেই হয়ে যায়।
সেট করছি, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার আপলোড করা যে কোনো ভিডিও আপনার কাছে সর্বপ্রথম পৌঁছাবে। এটাকে আমি সুই আর সুতা দিয়ে সুন্দরভাবে আটকে দিব। এখানে আপনারা চাইলে ক্লিপও ব্যবহার করতে পারেন, আবার যদি মনে করেন আমার মতো তাহলে রাবারও ব্যবহার করতে পারেন। আমি এখানে রাবার ব্যবহার করেছি। এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে দেখতে, ইউনিক একটা জিনিস, আপনারাও ট্রাই করতে পারেন। এখানে আমি একটা রাবার নিয়ে নিয়েছি, এই রাবারটাকে আমি সুই আর সুতা দিয়ে আটকিয়ে নিব। আমার কিন্তু কাজটা কমপ্লিট। এটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।